হ্যালো ফ্রেন্ডস, আমি ওয়ার্কশপ লাইফে আছি। দেখো আমাদের কাটিং চলছে। কি কাটিং চলছে বলো তো? আইডিয়া লাগাতে পারবে না, আমিই বলে দিচ্ছি। এটা শর্ট কুর্তি টপ হচ্ছে, ঠিক আছে, থ্রি কোয়ার্টার স্লিভে হচ্ছে, ঠিক আছে, আজরাক কলমকারি সব কিছুতে হয়। এবার আমরা শর্ট কুর্তিটা বানাচ্ছি হচ্ছে এই যে ওয়ান কালার, এই যে কটনের ওপরে, ঠিক আছে, দারুণ দারুণ প্রিন্ট আছে, দুর্ধর্ষ। যা দিয়ে আমরা কটসেট বানাই সেই দিয়েই আমরা বানাচ্ছি। দেখো এই যে কাটিং চলছে, অলরেডি প্রচুর মাল আমাদের কাটা হয়ে গেছে, এখনও কাটিং চলছে, আরও কাটিং হবে, প্রচুর থান আছে, ঠিক আছে। আর এটা কী হবে দাদা? প্লাজো হবে না?
হ্যাঁ, প্লাজো হবে।
প্লাজো হবে। দেখো এটা কি বড় ঘেরের প্লাজো হবে? এই দেখো কাটিং, দেখো কাটিং চলছে, অলরেডি কাটিং অন হয়ে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বড় ঘেরে।
খুব তাড়াতাড়ি এটা রেডি হবে। একদম আমাদের শর্ট কুর্তি নেই এখন, আমাদের সেট বানাতে বানাতে শর্ট কুর্তি, এই ধরনের প্লাজো, এই সমস্ত ছোটো ছোটো আইটেমগুলো আমাদের অনেকটাই শেষ হয়ে গেছে স্টক। তো আমাদের আবার শর্ট কুর্তি আমাদের স্টক হতে চলেছে। আমাদের এই তো দুদিনের মধ্যে আমাদের সেলাই হয়ে যাবে প্রচুর। এটাতে কি কি হচ্ছে দাদা মাপটা?
মাপটা হচ্ছে বিয়াল্লিশ চল্লিশ।
এক্সেল থাকছে, ফর্টি টু থাকছে, আর হচ্ছে ডবল এক্সেল মানে ফর্টি সিক্স থাকছে। আমাদের ডবল এক্সেল ফর্টি সিক্স আর এক্সেলে হচ্ছে থ্রি কোয়ার্টার স্লিভ হবে, গোল গলা হবে, গলাটা জাস্ট একটু ছেঁড়া থাকবে, ঠিক আছে। দারুণ একটা আইটেম, হিট একটা আইটেম। ওকে, কতগুলো থান দিয়ে তৈরি হবে হচ্ছে, দেখো কি আছে কি নেই এতে, দেখো ঠিক আছে, দারুণ দারুণ থান আজরাকের। দেখো সব পাড়ালা থান আছে। এটা তো একদম পুরো ব্লক প্রিন্টের মতো, হ্যান্ড ব্লক প্রিন্টের মতন, কিন্তু এটা হ্যান্ড ব্লক প্রিন্ট নয়, এটা প্রশিয়ান প্রিন্ট আছে, ঠিক আছে। এটা দিয়ে হচ্ছে সব প্লাজো, বড় ঘেরের প্লাজো হচ্ছে আমাদের, ঠিক আছে। দেখো প্রচুর প্লাজো হবে। আর এই যে কাটিং মালগুলো আমি দেখিয়ে দিচ্ছি, যা দিয়ে আমাদের শর্ট কুর্তি টপগুলো হচ্ছে, প্রচুর প্রচুর মাল কাটিং হচ্ছে, এখনও কাটিং চলছে প্রচুর, অনেক রাত অবধি কাটিং চলবে, ঠিক আছে। যে আমাদের কত থানের ওপরে কাজ হচ্ছে দেখো, এখানে হবে ইন্ডিগোর হবে, হচ্ছে প্যান্ট সেট হবে, কাঁথা স্টিচ দিয়ে ভি নেক প্যান্ট সেট হবে, লেস ওয়ার্ক হবে, ঠিক আছে, স্কার্ট টপ সেট হবে, তারপর আজরাকের প্যান্ট সেট হবে। দারুণ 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 দারুণ। এই দেখো এটা হচ্ছে কট সেট হবে, এই যে কট সেট, স্লিভলেসে কট সেট, ভেতরে স্লিভ উইথ পকেট। দেখো ওই যে আর একটা আর একটা যাচ্ছে আমাদের যেরকম লং, সেই আগের যেটা হয়েছিল হোয়াইটের মধ্যে কটসেট, যেটা নিচে ফ্লাওয়ারের এ ছিল, পুরো ফ্লাওয়ারের মধ্যে। দেখো এই যে প্রচুর প্রচুর মাল তৈরি হচ্ছে, ঠিক আছে। এই দেখো এটা কি হচ্ছে জানো সাজান,
এটা
ভুলে গেছে। এটা ভি নেক প্যান্ট সেট হচ্ছে, ভি নেক প্যান্ট সেট হচ্ছে, ঠিক আছে, লেস ওয়ার্ক দিয়ে হবে।
V neck pant set হচ্ছে,
প্যান্ট সেট না, এটা সিঙ্গেল কুর্তিটা হচ্ছে, V neck
V neck pant set হচ্ছে, সিঙ্গেল কুর্তি ওটা।
V neck pant set হচ্ছে, এটা দিয়ে ভি নেক প্যান্ট সেট হচ্ছে, ঠিক আছে। এটা এক্সেল, এক্স এক্সেল না sorry, double X L forty six আর হচ্ছে ফাইভ এক্সেল।
হুম,
ঠিক আছে না, একটা চুয়ান্ন বডি কোনটা হচ্ছে? এইটাই তো হচ্ছে, এটা চুয়ান্ন বডি হচ্ছে, বড় প্লাস সাইজ হচ্ছে।
এইটা এইটা সেভেন এক্সেল।
দেখো, হ্যাঁ সেভেন এক্সেল হচ্ছে, সেভেন এক্সেল চুয়ান্ন বডি, বিশাল সাইজে হচ্ছে। আর এটা দিয়ে হচ্ছে আমাদের, এটা দিয়ে হচ্ছে সিঙ্গেল কুর্তি, ভি নেক হবে, লেস ওয়ার্ক থাকবে, দামানে লেস থাকবে, হাতায় লেস উইথ পকেট, ঠিক আছে। এটাও হবে এক্সেল আর ফর্টি সিক্স হবে, ডবল এক্সেল ফর্টি সিক্স। এত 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 মাল তৈরি হচ্ছে, ঠিক আছে। তার সাথে তো রয়েছে যেরকম বাটিক থাকে সেরকম বাটিকও থাকছে, ঠিক আছে।